একদম সর্বশান্ত হয়ে আসছে। এখন ওদের ঢাকায় পাঠাইতে হবে, কি করা যায়? করার একটাই পথ আছে কি জানেন, যে ওদেরকে তো হোটেল রাখার জায়গা নেই। আমরা করলাম কি, আমি প্রস্তাব দিলাম যে ওদেরকে এমবেসির নিচে জায়গা আছে, ওখানে থাকবে। আর আমি ঢাকাতে সত্য কথা যে তৎকালে ছাব্বিশশো টাকা দামে একটা বাসায় ভাড়া থাকতাম দুইটা বাচ্চা নিয়ে। ওখানে যেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ এমবেসিতে আমাদের অনেক সুযোগ দেওয়া হয়, একটা ভালো বাসা দিছে, ফরেন অ্যালাউন্স দিছে। তো আমি বললাম কি যে আমি বাসার থেকে রান্না করে নিয়ে আসবো, নিয়ে এই এক এদের এক সপ্তাহ খাওয়াইয়া তারপরে আমরা টিকিট জোগাড় করি। প্রথমে অনেক বাধার সৃষ্টি, মানে বলছি এটা কি বললা তুমি, এটা কি কোনো নিয়ম আছে যে এমবেসির ভিতরে বাচ্চারা মানুষ থাকবে? আমাদের এমবেসিটা কার? এমবেসিটা জনগণের। আমি টিকিট নিয়ে বাংলাদেশে পাঠালাম ওই জানলা কল্যাণ বোর্ড থেকে, একবার আইওএম থেকে। আমি যে কথাটা এখানে বলতে চাচ্ছি যে সরকারি কর্মকর্তারা সার্ভিস দিতে পারবে না এমন সিস্টেম নাই, কারণ আইন পরিবর্তনের ক্ষমতাটাও কিন্তু সরকারি কর্মকর্তাদের হাতে।
এদিক থেকে শুরু হয়েছে।
যে প্রসেসগুলো হয়, মনে করেন যে যে অনুমোদনটা সর্বোচ্চ পর্যায়ে সেটা তো পলিটিক্যাল কিছু আছে, কিন্তু যদি আমি চাই যে আমি এই এই সেবাগুলো মানুষকে দিব, সেইটা কিন্তু সবসময়ই সরকারি কর্মকর্তার হাতে থাকে। আমি যেহেতু সরকারি একজন কর্মকর্তা হিসেবে রিটায়ার করছি, আমি সবার কাছে অনুরোধ জানাবো এই বিষয়টা সবসময় মাথায় রাখা যে সরকারি কর্মকর্তাদের, আবার একটা কথা বলি যে এক নাম্বার হলো যে জনগণের চাকর শব্দটা তাদেরকে একসেপ্ট করতে হবে, না হইলে সে কোনোদিন সেবা দিতে পারবে না।
বলেন, শুনছি। প্রেস ক্লাবে দ্বিতীয় তলা। প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে দ্বিতীয় তলা।
আরেকটা হলো আপনারা জানেন দুইটা শব্দ আছে, একটা হলো সিম্প্যাথি আর একটা আছে এমপ্যাথি। সিম্প্যাথিটা হলো সহানুভূতি জানানো। মনে করেন আপনি একটা বিপদে পড়ে আমার অফিসে আসলেন যে আমি তো এরকম বিপদে আছি, তাই মনে হয় আহারে আপনার আপনার যদি এরকম কিছু করতে পারতাম, এই বলে শেষ করে দিলাম। এমপ্যাথিটা হলো যে সহমর্মী, যে আমার কাছে আসবেন আপনি যে কোনো সমস্যা নিয়ে, আমি সমাধানের চেষ্টা করব। তো আমি রিকোয়েস্ট করবো যে সামনে যারা সরকারে নিশ্চয়ই মান্না ভাই কোনো একটা পদ পাবেন আশা করি, বা অন্য অন্য যারা রাজনৈতিক নেতৃত্ব এখানে আছেন, সহমর্মী প্রশাসন গড়ে তোলা, এবং সেইটা যদি করা যায় দেশের চেহারা অন্যরকম হয়ে যাবে। পলিটিক্যাল সরকারগুলো যে যাই করতে চাক, অনেক কথা আমি সত্য কথা বলি যে অনেক সময় সরকারি কর্মকর্তাদেরকে কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ মানে কিছু আইনের বাইরে কিছু করাতে পারে না, এরকম আমার নিজের উদাহরণ অনেক আছে। এই জন্য আমি রিকোয়েস্ট করবো এইগুলো একটু এ করা, সহমর্মী প্রশাসন গড়ে তোলা এবং জনগণের চাকর যেটা, যে শব্দটা, ওইটা সঠিকভাবে আপনি সুশীল সেবক নানান পদ আমরা বলি যে এইসব পদ মানে কি, যাতে আপনি জনগণের সেবাটার থেকে আমরা বাধ্য না হই, এই ধরনের নানান শব্দ তৈরি হয়েছে।